আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। রমজান চলে আসছে, এইভাবে এই রেসিপিগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন সারা মাস জুড়ে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে তিনশো গ্রামের মতো গরুর হাড় নিয়েছি, সেটা আমি সেদ্ধ করতে দিব। প্রথমে হাড়টা সবসময়ই আমি এভাবে সেদ্ধ করে নিই, তাহলে এই যে ময়লাটা এটা আর কি বের হয়ে যায় আর খুব একটা গন্ধ আসে না। এখন আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে কেটে নিব ছোট ছোট পিস করে। এখানে একটি সিজার নিয়েছি, সিজারের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে নাইফ দিয়েও কেটে নিতে পারেন। এভাবে নাইফ দিয়েও কেটে নিতে পারেন আপনারা। ছোট ছোট পিস করতে হবে, খুব একটা বড় পিস করা যাবে না।
আমার কাছে সুবিধা মনে হয়েছে সিজার দিয়ে কাটা। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম three table spoon oil,
half cup দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি, খুব একটা লাল করতে হবে না, একটু নরম হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিব লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন ওয়ান টেবিল স্পুন আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। এখন মরিচের পরিমাণ একদম কম দিতে হবে, হাফ টিস্পুন করে হলুদ, মরিচ, জিরা আর গরম মশলা পাউডার সব কিছুই আমি হাফ টিস্পুন করে দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব টমেটো আর পেঁয়াজের পেস্ট। এটা ভালো করে ভেজে আমি পেস্ট করে নিয়েছি, সেখান থেকে ওয়ান টেবিল স্পুন এখানে দিয়ে দিলাম। এখন আবারও একটু কষিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম এখানে, যাতে মশলাটা পুড়ে না যায়।
এখন আমি দিয়ে দিব এখানে হাড় রাখা আছে সেটা। এবার ভালো করে দুই থেকে তিন মিনিট এভাবে কষিয়ে নিচ্ছি। হাড়টা আমি খুব পাতলা করে কেটেছি। এভাবে কাটলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। এখন কষিয়ে আমি পানি দিয়ে দিলাম এখানে এক কাপের মতো। এর বেশি পানি লাগবে না, যেহেতু হাড়টা সেদ্ধ করা আছে। পানিটা একদম শুকিয়ে নিব। এরই মাঝে অন্য একটি প্যানে আমি আলু সেদ্ধ দিয়ে দিলাম অন্য চুলায়। এখান থেকে শুধুমাত্র একটি আলু আমি হাড়ের ভিতরে দিব। চুলাটা বন্ধ করে আমি সাইড করে রেখেছিলাম। এখন একটি আলু ছুলে এখানে গ্রেট করে দিয়ে দিলাম। একদম মিহি করে নিয়েছি যাতে দানা দানা না থাকে, আর আলুটা দিলে টেস্টও ভালো আসে, বাইন্ডিংয়ের কাজও করে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এটা দিলে দারুণ একটি ফ্লেভার আসে। এখন সাইড করে রেখে আমি এখানে একটি বেটার তৈরি করে নিব। এক কাপ দিয়ে দিলাম ময়দা আর ওয়ান অ্যান্ড হাফ কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার ভালো করে একটু চেলে নিচ্ছি। সবসময়ই আমি চেষ্টা করি ময়দা, আটা অথবা চালের গুঁড়া যেটাই হোক না কেন একটু চেলে নিতে। এখন এখানে অ্যাড করে দিব আমি লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব টু টেবিল স্পুন রান্নার রেগুলার তেল। একটু মিক্স করে এখানে আমি পানি দিয়ে দিব। প্রথমে হাফ লিটার পানি নিয়েছি, অল্প অল্প করে এখানে পুরো পানিটাই আমি দিয়ে দিব। তারপরে আরও হাফ কাপ পানি এখানে লেগেছে। বেটারটা একদম পাতলা হবে, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার আমি পানিটা অ্যাড করে এভাবে মিক্স করে দশ মিনিটের মতো রেস্টে রাখবো। রেস্টে রাখলে বেটারটা অনেক ভালো হয়, স্মুথ একটা বেটার হয়। দশ মিনিট রেস্টে রেখে আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণের অয়েল এখানে দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে বেটারটা দিয়ে এভাবে একটু ছড়িয়ে নেব পাটিসাপটা পিঠার মতো। উপরের অংশটা যখন একটু হালকা হয়ে আসবে তখন আমি এখানে তৈরি করে রাখা হাড় রান্না করা সেটা আমি অল্প অল্প করে একদম মিডিলে দিয়ে দিব। এবার দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজটা সাবধানে দিতে হবে।
যাতে ছিঁড়ে না যায়। এভাবে সাবধানে একটু ভাঁজ করে দিলেই হয়ে যাবে। এখন আমি অল্প অল্প করে এভাবে সবগুলো বানিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি। এখন আরও এক পিস তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে আর একটা ভাঁজ দুই সাইড থেকে উঠিয়ে এভাবে ভাঁজটা দিয়ে দিয়েছি। ফেটে গেলে কোনো সমস্যা নেই, পরবর্তীতে আমি এখানে বেটারে গড়িয়ে তারপরে ব্রেড গ্রামে দিব। ভয়ের কিছুই নেই, এভাবে আপনারা সব তৈরি করে নেবেন। ফেটে যায় যাক, কোনো সমস্যা নেই, একটুও বের হবে না। এখান থেকে কিছু বেটার আমি রেখে দিয়েছি, আর এখানে নিয়েছি ব্রেড গ্রামস। এখন ভেজে রাখা এই হার্ডের যে চপগুলো সেটা এভাবে ব্রেড গ্রামে গড়িয়ে নিচ্ছি। এটা দেখলেই আপনারা পারবেন, তেমন কোনো কঠিন কাজ না। সাথে সাথে দিলে এভাবে লেগে যায়। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এক্সট্রা ব্রেড গ্রামসগুলো আমি ঝেড়ে আলাদা করে নিচ্ছি। এখন এভাবে সবগুলো একটা ট্রের মধ্যে উঠিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ছড়িয়ে দিতে হবে একটা একটা করে। সবগুলো আমি এভাবে উঠিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার মতো। তিন ঘন্টা পরে আমি বের করে নিয়েছি। এখন এভাবে উঠিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে একটার গায়ে একটা না লাগে। এখন আমি এখানে বক্স নিয়েছি, বক্সে করে এভাবে সাজিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন ইচ্ছে তখন আপনারা বের করে ভেজে নিতে পারেন। ইফতারের ঠিক দশ মিনিট আগে বের করে নিলেই হয়ে যাবে, নর্মাল টেম্পারেচারে চলে আসবে। আর এটা ঝটপট ভেজে নিলেই একদম নতুনের মতোই এটা টেস্ট আসবে। আশা করছি আজকের এই রেসিপি ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। রমজানে আপনারা এভাবে তৈরি করে ফ্রিজ আপ করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।